বাঁচতে দেন, বাঁচতে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা একটু একটু সাইতে দেবো না, আমি ফারাইতে সাইডে তো
বড় মাছ না, কাতলা মাছ ধরে মনে হয় দেড় মাছ
এক দুই দেখেন, এক দুই
এক দুই এক দুই এক দুই
এ 3 4 3 4
এ 3 4 3 4 3 4 ভাই 3 4 ইটেন না
3 4 3 4।
3 4 5 3 4 5 3 4 5।
ভাই, ইটেন না।
এ ভাই ফুট দেন না, 3 নম্বর ভাই ফুট দেন না।
4 5 4 5 4 5 4 5 4 5 4 5
আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউবের দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
ভাই 4 5 ইটেন না ভাই, ভাই ভাই ইটেন না
আপনারা দেখতে পাচ্ছেন বামনবাড়ির শিকারী নাসির ভাই বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন।
ভাই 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 4 5
নাসির ভাই মাছটিকে নিকটে আনার জন্য অনেক প্রাণপণ চেষ্টা করছেন। দর্শক
আরে এক নম্বরে মাসালা আরে তোর নেট তো এক নম্বর সিট হচ্ছে, তোর মানিয়ে নাছি না।
ভাই লোকটা ছাড়েন, ভাই লোকটা ছাড়েন।
বড় ভাই, বড় ভাই, আপনারা পরে করেন।
ভাই 2 3 2 3
2 3 2 3
2 3
না না না
ভাই 2 3 2 3 পারে গেছে, 2 3 পারে গেছে ভাই।
এ এ এ 3 4 3 4 3 4 এ 3 4।
3 4 4 5। এই
4 5 4 5 4 5 4 5 4 5 4 5 4 5।
চাচা বিড়ি একটু পাশে যায় কেন, বিড়ি খাইতেছেন।
ভাই
এই বৃষ্টি কত
এই যে মাছটা একের সামনে, একের সামনে মাছটা
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বামনবাড়ির শিকারী নাসির ভাই দারুণভাবে মাছটিকে নিয়ন্ত্রণে অনেক চেষ্টা করছেন। দর্শক দেখতে থাকুন শেষ পর্যন্ত এই নাসির ভাইয়ের কি মাছ হয়েছে বড়শিতে, যেভাবে দারুণভাবে খেলছেন।
এ 3 4 3 4 3 তোলে 3 তোলে।
সাউন্ড হুইলের সাউন্ড নাই, বুঝাই যায় না মাছটা যে আছে কি নাই। হুইলের একটা ভালো একটা হুইল দিয়ে খেলবো, হুইলটা সাউন্ড নাই। কোন ভাই এটা সাবধানে রাখেন আপনি নিচে করে রাখেন, এই হাতে দিলে আপনি ঘুরতেছেন কি, নিচে করে রাখেন।
আপনারা দুইটা নেট লাগে, দুইটা নেট লাগে মাছ কেসিং করলে।
ডাক দেন, ডাক দেন। মাছটি এই পার থেকে দৌড়িয়ে ওই পারে চলে যাচ্ছে আবার।
সাবধানে লয়ে যাইস, 3 4 দিন আন্দা।
মাছটা শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা।
আজকে একজনে কয়, একজনে কইছিলে।
ফার্স্ট দেখেন ও দাদা, ফার্স্ট দেখেন, ফার্স্ট দেখেন। তারা সিট তোলাই ভাই দেখেন ও ভাই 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 দেখেন।
মাছটি ওই পারের মাছ, ওই পারে 5-6-7 মাথা পার হয়ে গেছে। দেখা যায় শেষ পর্যন্ত মাছটি কি হয়, বড় মাছ হবে নিশ্চয়ই মনে হচ্ছে।
মুরব্বি হুতারা বলেন, মুরব্বি হুতারা ওগুলো বলেন।
রাখ রাখ আসিলেসা এটা রুথা উঠে দা বুঝতে আর ভাই ফের ফের করছ করে।
আচ্ছা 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 আচ্ছা, দেখো টানতাম না, মাছ কাইল করেন।
এ 12 12 12 না 11।
11 12 মাসুম তোর আমি দাইতেছে 11 12।
ওই রাহেল ভাই কি লাগাইছে না?
এই জুমা, এই যে
এই যে দেখুন
20,000 টাকা বিক্রি হয়েছে এটা।
কনফারেন্স
এখন রাহেল ভাই ইউটিউবে শিফট করে মনে রাখো।
তেলা বসতে আইতাছে গেলাম ইয়া ছাড়া এ নজর ছাড়া তেলা বই
এই যে সুজন ভাই, রাহেল ভাইয়ের দেখুন, রাহেল ভাইয়ের ক্যামেরা সেটআপটা, সেই সেটআপ।
সেটআপটা কেডাই নিচ্ছে সেটা দেখেন না তো মিয়া।
এই যে সেটআপের মেইন কারিগর
তেলা বসে যাচ্ছে। এই মুরব্বি হিটেন না
কঠিন সেটআপ লাগাইছে, দেখা যাক।
আইতাছে কইলাম।
টিকিটে দুই ছবি দেখতে হলে একলা রাহেলের সাথে থাকুন।
কিছু করার নেই ভাই, খেলা কর বাচ্চা মতো ওই কোনায় ভাই।
ভাই আলগি দেন মুরব্বি, একটু সাইড দিলেন বড় ভাই।
মাছটা মূলত পূর্ব পাড় থেকে এখন পশ্চিম পাড়ে চলে এসেছে। কিছু বড় কিছু হবে।
ওনার ড্রাগের সাউন্ড নাই, সাউন্ড থাকলে পুরো এলাকা গরম করে লেগে। সমস্যা ড্রাগের সাউন্ড নাই।
ভাই ভাই ভাই
আপনারা একটু বিচারে তো হোক। ভাই দেখেন মুরব্বি আপনারা চলে গেছে গা।
এই 16 নম্বর মুরব্বি আপনি তলে
আবার বাবা
বাড়িটা মারছে,
পাঁচটা বাকি দিছে,
আমি মনে গেছে
একটা বসে ছুটছে মনে হয়,
পাঁচটা
না, অনেকটা অনেকটা মনে গেছে।
নাসির ভাই আপনার মতো খেলেন।
একটা বসে ছুটছে হয়তো বা।
না বুড়ি একটু
ও তেলে তেলে সমস্যা নেই।
আমরা পরে এক বড়ি
এক বুড়ি ছাড়া বুড়ি
জোড়া বড়ি হলে তো আরো প্রেশার দিলাম বেশি।
দেখার বিষয় কত বড় মাছ আমরা দেখব ইনশাল্লাহ।
এখানে বাইরে যাবো।
ভাই দেখছেন আপনারা চলে গেছেন। ভাই
16 নম্বর ভাই, 16 নম্বর ভাই। এই ওসি আরে পানি মাছ চলে গেল।
হ্যাঁ, মাছটা অনেক বড় হবে। এমন আছে এই মাছটা প্রথম পুরস্কার নিয়ে নিতে পারে।
উঠে যাবেন নাকি?
এই মাথা সোজা করো।
একটা বলা দেখেন আমি গ্যাস তুলে ও মাথা বুঝতে।
দাদা কি মাছ হতে পারে, কাতল না ব্ল্যাক?
আমরা লামে নাইলে তো মাছ কাছে আনামে, পানিতে লামেলে তো মাছ কাছে আনামে।
না বাইরে ইয়া নেট করে দিব।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ, ব্ল্যাক
লম্বা
ব্ল্যাক কাপ। আমরা লেঙ্গুর তো ফেলা একটা করে দিই।
ওজন তো কত ওজন আছে? পাঁচশো কেজি কত?
এটা 17-18 কেজি তোমরা কয়।
এটা উঠলে ফার্স্ট হয়ে যাবে বর্তমানে। হ্যাঁ,
মনে হয় যে মাছটা অনেক বড় হইব। হ্যাঁ, এত থাকতে করছে না মাছের দোষ এখন তো।
না এক লাখ বাইরে হয়েছে মনে হয়।
এনি বাইরে এনি কোন আনি তো তার তো খালি।
নামে বানিলারা নিলে মাছ কাছে আনে।
জুতাটা কিন্তু ফাঁসিয়ে গেছে।
সম্মানিত ইউটিউবের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাউনবাড়ির শিকারী নাসির ভাই মাছটির সাথে অনেকক্ষণ যাবৎ খেলছেন। আজকে যে খেলাটি চলছে কিরণ মেম্বার ভাইয়ের পুকুরে ২০ হাজার টাকা টিকিটে। নাসির ভাই আজকে কিন্তু যে মেম্বার ভাইয়ের পুকুর রয়েছে পুরো পুকুর কিন্তু গোড়া হয়েছে, এখনও মাছটি নিয়ন্ত্রণে আনতে পারছে না নাসির ভাই। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত মাছটি কাছে দেন, আমি পিছিয়ে দেন, নিকটে আনতে পারে কিনা, দৌড়াচ্ছে মাছের সাথে। মাছটির সাথে দৌড়াচ্ছেন নাসির ভাই। অবশেষে নাসির ভাই মাছটিকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা সেটাই দেখার বিষয়।
এনে কারণ, এনে কারণ, নিরিবিলি কারণ।
নাসির ভাই কিন্তু পুরো পুকুর ঘুরে নিয়েছেন, পুরো পুকুর ঘুরে হয়ে গেছে মাছটির সাথে খেলতে খেলতে।
আমরা একটু সুযোগ দিতে আমরা আপনারা যারা ইউটিউবার আছে শুধু এমনি
তুমি না লাড়ি আর তুমি খেলাও না একটা নাই করে তুমি না হারিতো আর তো না গো
ফাইজলাম তো এটা আমার
একা তুমি না হারিতো।
নাসির ভাই আপনি এই জায়গায় গেলেন, আর লড়েন না, মাছটি কাছে আসবো, আলো হ্যাঁ। অনেক বড়, অনেক বড় মাছ কেচিং হয়ে গেল, বিশাল বড় কাতল মাছ। দর্শক, বিশাল বড় কাতল মাছ।
অনেকে বলছে 10-এর উপরে, দেখা যাক ওজন করি।
মাছটি ওজন করাত নেওয়া হচ্ছে। নাসির ভাই সফল হয়েছেন।
হ্যাঁ, আপনারা যারা দর্শক আছেন আপনারা কেউ দৌড়াদৌড়ি করবেন না, আপনারা একটা শান্তভাবে বসেন।
দেখি দেখি দেখি,
কম করে
বিশাল বড় কাতল।
দেখা যাক, বিশাল কেজি 22 হবে মনে হয়, 21 কেজি 725 নাকি? আমি তো দেখি না।
11 কেজি 740।
কালো কাতল মাছটা।
রাখেন রাখেন, এই রাখেন। কত কত কত? 11 কেজি 740। ধরেন ধরেন। কাশু ভাই,
আচ্ছা দেন, আচ্ছা দেন, আপনি আচ্ছা দেন ভাইয়া।
কাশু ভাই কয়েকটা ছবি দিয়ে আমার ছবি নাই, আমি লাইভে আছি,
মাছের মুখটা ঘুরে রাখছেন হাত দিয়া।
মোবাইল পিছনে ঢুকান সবাই,
ইয়েস ইয়েস,
আর একটু পিছনে।
ভাই হচ্ছে।